আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন বাজে 12:45। তো সকাল থেকে কাজ করতেছি, এখনো সকালকার খাওয়া হয় নাই। আর এই যে দেখেন রুমের অবস্থা, তো সব রোদ্রে নাইরে দিচ্ছিলাম, এটা এখন রুমে নিয়ে আসলাম। আর রুম টুম সব কিছু এখনো ভিজা, ফ্যান চলতেছে, এখনো ভিজা আছে, মানে মোটামুটি সব কিছু করছি। এটা মাত্র রুমে আসলাম, রুমে নিয়ে আসলাম। তো অনেক কাজ করছি সকাল থেকে, এখনো সকালকার খাওয়া খাই নাই, তো খাবো একটু পরে। কি কাজ করছি, তো কাপড় চোপড় ধোয়া হালকা করছি, একদম ওই দিক দিয়ে বানাই রাখছি অনেকগুলা, পুরা এক বালতি কাপড় নিয়েছি। এখন দেখি, এখন আগে খাবো, শেষ করে পরে। এখন হচ্ছে বিকাল টাইম, তো বাইরে বেরোলাম, সবাই বাইরে বসে আছে পোলাপানেরা, ওই যে খেলতেছে ওরা। মামা ফোন দিছিল, এই জন্য মামিদের এখানে আসছিলাম, কথা বললো। ওই যে আসো তাড়াতাড়ি। দেখেন কি মানে সোজা পথে আইতে আবো তা না, আসো আসো, সন্ধ্যা হয়ে গেছে। এই তাড়াতাড়ি আসো। আপনাদের একটা জিনিস শেয়ার করতে চাইলাম, মানে ভিডিওটা এই জন্য শুরু করছিলাম যে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, বাট ওই সময় মামা ফোন দিছে, এই জন্য আর শেয়ার করতে পারি নাই। তো এখন যাই যাই আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা কি, মানে অসময় আর কি। এখন আসা শিয়াল মামা আসবে, যাও যাও তাড়াতাড়ি। আমি একটা জিনিস কুড়াই নিয়ে আসলাম, এই যে এটা হচ্ছে যে মেহগনি গাছের বিচি এটা। দেখেন আপনাদের সাথে কি শেয়ার করতে চাইছি, বাড়িতে চলে আসছি। ওই যে দেখেন, একটু জুম করি, ওই যে বোঝা যায় এখানে আম গাছের বইল আসছে, মুকুল, আর আমও আছে। মানে এটা অসময় হঠাৎ করে ওই এক জায়গাতেই, হ্যাঁ, দুই তিনটা ডালে ওই রকম আসছে, ওই যে, এমনকি আমও আছে, টিকবে কিনা জানি না, বাট অসময়ে যে অসময়ে আসছে ওই গাছটায়, ওই গাছে। আর এই দেখেন বড়ই একদম শীতের মধ্যে লাগবো। এবার অনেকগুলা বড়ই আসছে, এবার অনেকগুলা বড়ই আসছে। ওইটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। অসময়ে আমের মুকুল আসছে, এ সময় তো আসে না। আর ওইটা 12 মাসি গাছও না যে 12 মাসি গাছ সব সময় আসবে, তাও না। এসব তো সারাদিন আজকে টুকটাক কাজ করছি, কাজ করে মানে হাতে ব্যথা করতেছে। মানে এমনি তো প্রতিদিন তো কাজ থাকে না, ওই হঠাৎ করে কাজ করছি তো ওই জন্য একটু। কি কি বাবা? আর এই যে গাছের লাউ ওই পোকায় নষ্ট করে দেখে এই জন্য পলিথিন দিয়ে করে দিচ্ছে। এই যে ওইখানে দুইটা, এখানে পলিথিন দিয়ে করে দিচ্ছে। কই যাও? ভাই ভাই এদিকে আসো, আসো আসো, এই যে এদিকে। তো এখনকার মতো এখানে ভিডিওটা শেষ করি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই। Bye bye.